দিল্লির কথিত বাংলাদেশিরা বিজেপির ভোটের রাজনীতির শিকার। ভারতের রাজধানী দিল্লির পশ্চিম অংশে উত্তমনগর ইস্ট মেট্রো স্টেশনের কাছে এক সংকীর্ণ গলির ভিতরে গড়ে উঠেছে একটি গরিব প্রান্তিক জনপদ, যা স্থানীয়ভাবে পরিচিত বাঙালি বস্তি নামে। কৃষ্ণা কলোনি ও কালী বস্তির সংলগ্ন এই এলাকায় মূলত পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুর দুয়ার এবং আসামের নওগাঁ, বরপেটা জেলা থেকে আসা বাংলাভাষী মুসলিমদের বসবাস, যা এই জনপথের নামকরণে প্রতিফলন হয়েছে। এই বস্তির পুরুষেরা মূলত নির্মাণ শ্রমিক, রাজমিস্ত্রি সহকারী বা জঞ্জাল সংগ্রহের কাজ করেন। তবে গত 2 মাস ধরে এখানে এক ভয়ের বাতাস বইছে, কারণ যে কোনো সময় রাত দিন নির্বিশেষে দিল্লির পুলিশের দল হানা দিচ্ছে এই মহল্লায়। অভিযান ও ভয়ভীতির পরিবেশ। পুলিশ প্রতিটি বাড়িতে তল্লাশি চালিয়ে যাচাই করছে বাসিন্দাদের Aadhaar card, voter ID, ration card বা গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট। যদি কেউ উপযুক্ত নথিপত্র দেখাতে ব্যর্থ হয়, তবে তাকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বস্তির বাসিন্দাদের ভাষ্যমতে গত ডিসেম্বর থেকে এ পর্যন্ত প্রায় 20 জন নারী পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে মাত্র 3 জন ফেরত এসেছে। একই ধরনের ঘটনা দিল্লির বিভিন্ন বাঙালি বস্তিতেও ঘটেছে। দিল্লি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা নিজেদের বৈধতা প্রমাণ করতে পারেনি, বাংলাদেশি বলে সন্দেহ করা হয়েছে, তাদের সবাইকে ডিপোর্ট করা হয়েছে। যদিও আদৌ তারা দেশে ফেরত গেছেন নাকি গোপনে সীমান্তে পুশব্যাক করা হয়েছে সে ব্যাপারে সরকার নিশ্চুপ। ডিপোর্টেশনের রাজনৈতিক রং। এই পুরো ঘটনাকে অনেকে আসন্ন দিল্লির বিধানসভা নির্বাচনের কৌশল হিসেবে দেখছেন। মাত্র 5ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় এই নির্বাচনে বিজেপির টানা 10 বছর ধরে ক্ষমতায় থাকা আম আদমি পার্টিকে পরাস্ত করতে মরিয়া। বিজেপির অভিযোগ, আম আদমি পার্টির মদতে বাংলাদেশি ও রোহিঙ্গারা দিল্লিতে শিকড় গেড়েছে এবং তাদের জন্য ভোটার কার্ড জোগাড় করা হয়েছে। বিজেপি এই ইস্যুকে সামনে রেখে হিন্দু ভোট একট্রা করতে চাইছে। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর VK Saxena 10ই ডিসেম্বর নির্দেশ দেন, শহরের অলিতে গলিতে গিয়ে বিদেশিদের খুঁজে বের করতে হবে। এরপরই পুলিশি অভিযান জোরদার করা হয় এবং বাংলাদেশ সেল নামে পুরনো একটি ইউনিটকে পুনরায় সক্রিয় করা হয়। এই সেলের কর্মকর্তারা বাংলা ভাষাভাষীদের উচ্চারণ ও কথোপকথন থেকে তাদের বাংলাদেশ কিনা তা নির্ধারণ করার চেষ্টা করেন। বাংলাদেশ সরকারের অবস্থান ও অমিত শাহর নীতি। দিল্লিতে পুলিশের দাবি অনুযায়ী বাংলাদেশিদের ডিপোর্ট করা হলেও বাংলাদেশ সরকার এ বিষয়ে কিছু জানে না বলে বিবিসির নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বহুবার ঘোষণা দিয়েছেন যে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে ফেরত পাঠানো হবে। তিনি অতীতেও বাংলাদেশিদের উইপোকা বলে অভিহিত করেছেন এবং ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী বলে আক্রমণ করেছেন। কিন্তু বাস্তবে এই অভিযানের পর সন্দেহভাজনদের কি হয়েছে? পুলিশ বলছে তারা ডিপোর্ট হয়েছে, অর্থাৎ FRRO foreigners regional registration office এর হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু তাদের আসল পরিণতি কি সেটা অনিশ্চিত। এই অভিযান নির্বাচনের পরও চলবে নাকি ভোট শেষেই থেমে যাবে, সেটা দেখার বিষয়। তবে ইতিহাস বলে ভোটের আগে বাংলাদেশি তাড়ানোর শোরগোল উঠে, আর ভোট শেষ হলেই সবকিছু থেতিয়ে যায়।